অনেকটা পরিশ্রম করেও সফলতা অর্জন করতে পারোনি, তাহলে জেনে রেখো তোমার জন্য সঠিক সময় আসেনি। সময়ের আগে কেউ কিছু পায় না। সময় অনেক দিয়েছো, অনেক পরিশ্রম করেছো, তবুও কিছু পাওনি, তবুও তুমি যেটা চাইছো সেটা হাসিল করতে পারোনি, তাহলে ভাগ্যের দোহাই দিতে পারো। কিন্তু ভাগ্যের দোহাই দিয়ে সবসময় তা ছেড়ে দেওয়া যায় না। তার জন্যে পরিশ্রমটা চালিয়ে যেতে হবে এবং চেষ্টা করে যেতে হবে, এবং তারপরে কি পাচ্ছ না পাচ্ছ সেটা ভগবানের উপর ছেড়ে দিতে হবে। জীবনে চলার পথে এমন অনেক সময় আসে যখন নিজেকে অনেক ডিপ্রেসড মনে হয়, যখন মনে হয় আর কিছুই ভালো লাগছে না, আর কিছুই করব না, আর কিছুই করে উঠতে পারলাম না, সবাই অনেক এগিয়ে গেল আর আমি শুধু পিছিয়ে রয়ে গেলাম। মনে রেখো, যেটা তুমি ভাবছো যে যেটা জন্য তুমি পিছিয়ে গেছো, যেটা তুমি করতে পারোনি, সেই জিনিসটা হয়তো তোমার জন্য ছিলই না, তোমার জন্য হয়তো অন্য কিছু ছিল আর তুমি নিজের জন্য অন্য কিছু চয়েস করেছো। অনেক সময় ভাগ্যের দোহাই হয়, ভাগ্যের দোষ হয়, আবার অনেক সময় আমাদের কর্মফলের দোষ হয়। তাই ভালো হোক কি খারাপ, যেমনই পরিস্থিতি হোক, নিজেকে চেষ্টা করে যেতে হবে, সময়ের সাথে পরিস্থিতির সাথে নিজেকে মানিয়ে নিতে হবে এবং নিজেকে ভালো রাখবার জন্যে যতটুকু প্রয়োজন, যা প্রয়োজন সেটা করে যেতে হবে। সবসময় মনে রাখবে, তুমি কতগুলো বসন্ত পার করেছো। ধরে নাও তুমি 50টা বসন্ত পার করেছো কি 40টা বসন্ত পার করেছো, তাহলে এতগুলো বসন্ত যে কটা তুমি ভুল কাজ করেছো সেগুলো আগে চলতি বসন্তেতে যেন রিপিট না হয়। যেমন ধরো, অনেক সময় আমরা নিজেকে পিছিয়ে নিই এটা ভেবে যে লোকে কি বলবে, তো তখন এটা ভেবে নিজেকে মোটিভেট করো যে 40টা বসন্ত তো এই ভেবেই কাটালাম যে লোকে কি বলবে, লোকে কিভাবে দেখবে, তাহলে বাকি 38টা বসন্ত, গড়ে 70টা বসন্ত পাওয়া উচিত একটা মানুষের জীবনে। তো 38টা বসন্ত না হয় নিজের মনের মতো করি, তাতে লোকে যে যা বলবে বলুক, যে যা ভাববে ভাবুক। Hello everyone, this is Ivy, welcome back to my channel. iSHA'S Diaries একটা নতুন সকালে তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই। কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো, সুস্থ আছো। আমি তো ভীষণ হ্যাপি আছি এবং জীবনের চলনসই জীবনযাত্রার সাথে নিজেকে মানিয়ে নিয়ে বেশ হাসি খুশি আছি। জীবন যেমনই হোক না কেন, নিজেকে ভালো থাকতে হবে, নিজেকে ভালো রাখতে হবে। নিজে ভালো না থাকলে, নিজেকে ভালো রাখতে না পারলে অন্য কোনো কিছুকে ভালো রাখতে পারবে না, বা ভালো দেখতেও পাবে না, বা ভালোভাবে শুনতেও পারবে না, বা ভালোভাবে চলতেও পারবে না। তার জন্য যাই হয়ে যাক, নিজেকে ভালো রাখাটা বেশি ইম্পর্ট্যান্ট, তারপরে সমস্ত কিছু। অনেক সময় পরিবারের চাপে, সংসারের চাপে, বাচ্চার চাপে, কর্তব্য জ্ঞান এই সমস্ত চাপে আমরা নিজেদের ভালো লাগা ভালোবাসাটাকে হারিয়ে ফেলতে থাকি। ছোট ছোট জিনিস যেগুলো থেকে আমরা হাসি খুশি পাই, যেটা থেকে আমাদের মন ভালো হয়, সেই জিনিসগুলো আমরা কোথাও না কোথাও হারিয়ে দিই। যেমন হচ্ছে সামান্য জিনিস, যেমন আমরা ঘরে যখন রান্না করি তখন আমরা ভাবি বর কি ভালোবাসে সেই অনুযায়ী রান্না করি, মেয়ে কী ভালোবাসে, আমারটা বলছি, মেয়ে কী ভালোবাসে সেই অনুযায়ী রান্না করি। কিন্তু কখনোই কিন্তু এটা ভাবি না যে আমি কি ভালোবাসি। আমার এক মামি শাশুড়ি বলেছিল যে আমাদের 3 ধরনের ডাল হয় ঘরে, জানো? আমি বললাম 3 ধরনের ডাল কি বলছো? বলছে হ্যাঁ, তোর মামা এক ধরনের ডাল ভালোবাসে, সেটা করা হয়, আবার মেয়েগুলো একটা ভালোবাসে, সেটা করা হয়, আর আমি এই ডালটা ভালোবাসি, তাকে আমারটা করা হবে না? দু ধরনের, দুজনের জন্য দু প্রকার ডাল হচ্ছে, ঠিক আছে, আর একটা ডাল হলে বেশি খরচা হয়ে যাবে, কিন্তু তবুও আমাকেও তো খেতে হবে, আমারও তো মনের ইচ্ছাটা মানতে হবে। তো সেটাই হচ্ছে কথা, নিজের মনটাকে মেরে দিলে কিন্তু খুব কম বয়সেই বুড়ো হয়ে যাবে। হ্যাঁ, ঠিক কথাই বলছি। যারা বুড়ো বয়সেও ইয়াং, জানবে তাদের মনটা কচি আছে এখনও, কারণ মনটা কচি থাকলে তোমার যৌবনটা সারা জীবন ধরে রাখতে পারবে, মানে তুমি ইয়াং থাকবে। আর যদি তোমার মনটাকে মেরে দাও মনের বিরুদ্ধে কাজ করতে করতে, তখন দেখবে তুমি কখন বুড়িয়ে গেছো সেটা তোমার কাছে হিসাবই থাকবে না। আর সারা জীবন ভালো থাকার জন্যে নিজের মনটাকে হাসি খুশি রাখতে হয়। যাই হোক, ঘরের সংসারের টুকিটাকি কাজকর্ম চলতেই থাক। আজকে আমি ভেবেছি যে আজকে একটা বড় কাজ করব। তার জন্য যতগুলো এসেন্সিয়াল কাজকর্ম ছিল, এই ধরো রান্নাবান্না করা, ব্রেকফাস্ট করা, তারপরে মেয়ের যাবতীয় খেয়াল রাখা, এই সমস্তগুলো করে নিলাম। কয়েকটা জামা কাপড় ছিল, এই কটা ভাঁজ করে নিলাম, মানে বেড কভার কটা কেচেছিলাম, এই কটা একটু পাট পাট করে ভাঁজ করে নিলাম। আমার আবার প্রত্যেকটা জিনিস পাট পাট ভাঁজ না করলে ঠিক পছন্দসই হয় না। আমি ওই কোনো রকমে ভাঁজ করে গুটলি পাকিয়ে রেখে দিলাম, বা কোনো এক জায়গায় ডাব করে রেখে দিলাম, পরে করব, এই রকম জিনিসগুলো আমার ঠিক পছন্দ নয়। আমার প্রত্যেকটা জিনিস পাট পাট করে ভাঁজ করা থাকবে, পাট পাট করে সমস্ত কিছু রাখা থাকবে, যেন মনে হবে ঠিক আয়রন করা হচ্ছে। আগেকার দিনে না আয়রন তো ছিল না, তখনকার দিনে আমার ঠাকুমারা কী করতো, যেমন করে আমি ভাঁজ করছি আমার ঠাকুমা ঠিক সেরকমভাবে ভাঁজ করতো এবং কী করতো, তোষকের তলায় রেখে দিত, তাহলে খানিকটা আয়রন হয়ে যেত। এই যে দেখো আমি হাত দিয়ে দিয়ে যেমন করছি, এরকম করলেও কিন্তু জামা কাপড়গুলো অনেকটা টান টান হয়, খানিকটা আয়রনের মতনই হয় বলতে পারো। এরকম করেই কিন্তু আমি ভাঁজ করি সমস্ত জিনিস। আর এইরকম করার পর ঠাকুমা দেখতাম শাড়িগুলো না তোষকের তলায় রেখে দিত, তাহলে তোষকের চাপটা পড়ে পড়ে ওটা খানিকটা আয়রনের মতনই হয়ে যায়। এরকম একটু একটু করে কাজ এগিয়ে রাখলে অনেকটা সুবিধা হয়। যেমন ধরো আটাটা মেখে রাখা, আমি এক দুদিনের জন্য আটাটা মেখে রাখি, অনেক দিনের জন্য নয়, এই ধরো একদিন চললো বা দুদিন চললো, এরকম আটাটা মেখে রাখি। কারণ প্রতিদিনকার প্রতিদিন আটা মাখলে আমার মনে হয় কাজের চাপটা একটু বেড়ে যায়। মাখলে তো খুবই ভালো, মাখতে পারলে তো ভীষণ ভালো, কিন্তু কাজটা বেড়েছে, চাপটা বেড়ে যায় এবং চাপটা কমাবার জন্যেই আমি একটু মেখে রাখার ব্যবস্থা করি। মেখে আমি একটু তেল দিয়ে ফ্রিজে রাখি, তাতে করে কালোও হয় না এবং খুব ভালো থাকে।
আর ওই আটাটাই মাখছিলাম এবং মেখে এটাকে জাস্ট কন্টেনারে করে, এয়ারটাইট কন্টেনারে করে ফ্রিজে রেখে দেবো, দুদিন চলবে। আর রেখে দেওয়ার সময় একটুখানি তেল বুলিয়ে রাখি। আর ময়ন দিয়ে আমি আটা মাখি যখনই মাখি, আমার মাকেও দেখতাম একটু ময়ন দিয়ে গরম জল দিয়ে মাখতো, এতে করে আটাটা একটু নরমও হয় এবং ভালোও থাকে। আর এই আটাটা এইভাবে মাখলে তুমি এটা দিয়ে লুচি, রুটি, পরোটা যে কোনো কিছু করতে পারবে। আলাদা করে লুচি পরোটার জন্য আলাদা করে আর মাখতে হবে না, এই একটা সুবিধা পাওয়া যায়। মাঝে মাঝে ছোটোখাটো কাজের সাথে একটু বড় কাজও করতে হয়। যেমন ধরো আজকে ঠিক করেছি একটু টাইলসগুলো ঘষে দেবো। যে যে জায়গায় দেখি একটু চিট হয়েছে সেই জায়গাগুলো একটু স্কচ ব্রাইট দিয়ে কাপড় কাচা সাবান দিয়ে ঘষে দিই, তাতে করে পরিষ্কারটা হয়ে যায়। এই যে যেমন এই জায়গাগুলো না চিট হয়েছিল বেশ অনেক দিন ধরে, পরিষ্কার করা হয় না হয় না করে ভাবছি করব করব করে সে আর হচ্ছে না। ভাবছি মেয়েটা স্কুল ছুটি চলছে তো, স্কুলটা খুললে তখন অনেকটা সময় পাবো, তখন করব। তো সে আর স্কুল খুলতে এখনও দেরি রয়েছে আরও এক সপ্তাহ। তো ভাবলাম যে আমার আবার কি হয়, অনেকটা যখন দেখি যে ময়লা হয়ে গেছে সেই জায়গাটা আর দেখতে পারি না। আর টাইলসগুলো আমাদের হোয়াইট কালারের, ওই জন্য খুব তাড়াতাড়ি খুব ময়লা ধরে। তার জন্য এইভাবে একটু স্কচ ব্রাইট দিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি এবং এরপরে মুছে দিলেই একদম পরিষ্কার হয়ে যাবে। আর যে কোনো জায়গায় টাইলসে একটু ছিট হলেই আমি এইভাবে স্কচ ব্রাইট দিয়ে একটু করে ঘষে দিই, তাতে পরিষ্কার হয়ে যায় তাড়াতাড়ি। তোমরা কিন্তু শুধু পরিষ্কার করাটাই দেখো না বা আমার কথাটা শোনো না, তার সাথে সাথে কিন্তু ভিডিওটা একটা লাইক অবশ্যই করো আর ভিডিওটা একটু শেয়ার করে দিও বন্ধু বান্ধবের সাথে। অ্যান্ড অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। পাশে থাকা মানে বন্ধুত্ব করা, বন্ধুত্ব করার হাত আমি বাড়িয়ে দিলাম, তুমি বাড়াচ্ছ তো? তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে হাতটা বাড়িয়ে দাও, ঠিক আছে? এই সমস্ত কাজগুলো করতে বেশ অনেকটা সময় লাগে আর অনেক ধৈর্য লাগে আর অনেকটা কষ্ট হয়। তার জন্য চেষ্টা করি একটু ভরপেট টিফিন করে নিয়ে লাঞ্চের জোগাড় মানে রান্নাবান্না কমপ্লিট করে নিয়ে তারপরে চান করতে যাওয়ার আগে এগুলো করতে। আর যেহেতু ঠাকুরের জায়গাটা, তার জন্য চান করে করলেই ভালো হয়, সেটাই চেষ্টা করে থাকি। তো এই যে দেখছো টাইলসগুলো, এগুলো পরিষ্কার করতে অনেকটা কষ্ট হয় বলেই আমি একটু ফিনাইল দিয়ে একটু সার্ফ দিয়ে মোছাই ঘর, কিন্তু তারপরেও গিয়ে দেখি কোথাও না কোথাও সেই ময়লা হয়ে যায়। একবার নয় দুবার দুবার করে ঘর মোছা হয় ফিনাইল দিয়ে সার্ফ দিয়ে, তাতে করেও কিন্তু সেই চিট হয়ে যায়। আসলে হয়তো রান্নাঘরের চিটটা ফ্যান চলে এবং ফ্যান দিয়ে হয়তো টেনে নেয়, এই জন্য হয় মনে হয়। আর সবথেকে বড় কথা, একটু বেশি আমাদের দুর্গাপুরে ধুলোবালি ওড়ে, তার কারণ হচ্ছে দুর্গাপুরের আকাশে বাতাসে বাতাসে কলকারখানার ধোঁয়া ভেসে বেরোয়, তার জন্যও হতে পারে। যাই হোক, মেয়েটাকে ব্রেকফাস্ট করিয়েছি, দেন একটু ম্যাঙ্গো শেক বানিয়েছিলাম, ম্যাঙ্গো শেক খাইয়েছি, তাহলে পেটটা অনেকটা গদ থাকবে। এবং তারপরে লাঞ্চ দেওয়ার মাঝখানে এই সময়টা করছি, যা এরপরে আমি চান করতে চলে যাব। মোটামুটি কথা বলতে বলতে ঘষা হয়ে গেছে। এরপরে এই যে মপটা দিয়ে মুছে নিচ্ছি, আর একবার মপটা ধুয়ে আর একবার মুছে নেবো, তাহলে একবারে পরিষ্কার হয়ে যাবে। শুধু একবার মুছলে হয় না, একবার মুছলে ওই সাবানের দাগগুলো থেকে যায় সাদা সাদা, তার জন্য দুবার করে মুছি, তাহলে আরও বেশি পরিষ্কার হয়ে যায়। এরকম করে আমি চেষ্টা করি মাঝে মাঝেই পরিষ্কার করা, তাহলে একদম ঘরটা ক্লিন থাকে। আর যতটা ক্লিন রাখবো সেটা তো আমার হাতে রয়েছে। আর যত ক্লিন দেখবো চোখে ততটাই রিফ্রেশমেন্ট ফিল হবে। তোমার আশেপাশে চতুর্দিকে যদি ক্লিন থাকে তাহলে সেটা দেখে কিন্তু তুমি নিজেও একটা ফ্রেশনেস ফিল করতে পারবে, একটা এনার্জেটিক ফিল করতে পারবে। আর এনার্জি ভাবটা, এনার্জেটিক জিনিসটা, পজিটিভ এনার্জিটা তোমার ঘরে বেশি গ্রোথ করবে যত তুমি ঘরকে ক্লিন রাখবে, এটা আমার মনে হয়। এবং তাই আমি চেষ্টা করি সমস্ত কিছু ক্লিন রাখার, পরিষ্কার পরিচ্ছন্ন রাখার এবং একদম মেনটেন করে রাখার। এরপরে কি হয়, ঘরে একজনের ইয়েতে কিন্তু সমস্তটা মেনটেন করা সম্ভব হয়ে ওঠে না। এর জন্য ঘরে যত কটা মেম্বার সবাইকেই একটু না একটু করে চেষ্টা করতে হয়। তো যেমন দেখছো আমি যেমন করি সেরকম কিন্তু আমার হাজব্যান্ডও অনেকটাই হেল্প করে। ও চেষ্টা করে কিছু না কিছু করে দেওয়ার বা কিছু না কিছু পরিষ্কার করার, কখনো কখনো ডাস্টিংটা করে দেওয়ার। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার সব পরিষ্কার হয়ে গেল, একদম ঝাঁ চকচক করছে। যদি ক্যামেরাটা তুলে দেখাতে পারতাম ভালো হতো, কিন্তু আর দেখাবার আর সময় হয়ে উঠলো না, অনেকটা লেট হয়ে গেছে। তাই আমি ঝটাপট চানটা করে আসি, বুঝলে। আবার মেয়েটাকে লাঞ্চ দিতে হবে, মেয়েটা যেহেতু এখন ছুটি চলছে তার জন্য ওর এখন তাড়াতাড়ি খিদে পেয়েছে। আর ওইদিকে হাজব্যান্ডও চলে এসছে, সুতরাং আর আমার দেরি করলে চলবে না। না হলে তোমাদেরকে একবার মোবাইলটা তুলে দেখাতাম অবশ্যই যে কতটা পরিষ্কার হয়েছে, একদম চকচক করছে। তার মাঝখানে কিছু ঝুলও জমেছিল তলায়, সেগুলোও একদম পরিষ্কার করে নিলাম। এরকম করে সমস্ত জায়গাতেই একবার করে করতে হয়। যেমন ধরো সোফা টোফাগুলো রাখা থাকে, সোফাগুলো মাঝে মাঝে সরালে সোফার তলা থেকে দেখবে অনেক নোংরা বেরোয়। খাটের তলাটা, আলমারির পেছনটা, ড্রেসিং টেবিলের তলাটা, যেগুলো এসেনশিয়াল জিনিস থাকে, ওয়াশিং মেশিনের তলা, এগুলো তো সচরাচর প্রতিদিন পরিষ্কার করা হয়ে ওঠে না। তার জন্য মাঝে সাঝে যদি এগুলোকে একটু সরিয়ে একটু কষ্ট করে পরিষ্কার করা যায় তাহলে ঘরটা কিন্তু খুব ক্লিন থাকে এবং জমে থাকা নোংরাগুলো কিন্তু একদম ঘর থেকে দূর হয়ে যায়। যেগুলো আগেকার দিনে কি হতো, দিওয়ালিতে স্পেশাল করে পরিষ্কার করা হতো, দুর্গাপুজোতে স্পেশাল করে পরিষ্কার করা হতো। তো এখন আমি কী করি, আমি সারা বছরই চেষ্টা করি মেনটেন করে রাখার, পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার, যাতে করে পার্টিকুলার একটা দিনে যেন অনেকটা চাপ না পড়ে। না হলে ওই একটা দিনের মধ্যে যদি আমি সব করতে চাই সারা বছরের মধ্যে একবার, তাহলে কিন্তু চাপটা অনেক বেশি বেড়ে যাবে। তার জন্য বছরে একটু একটু করে মাঝে মাঝে এক দুদিন করে করলে চাপটা একটু কম থাকে। যাই হোক, চলো চানটা সেরে আসি। চানটা সারার পর এখন এতটা গরম পড়েছে, মনে হয় যেন একদম ভীষণ ফ্রেশনেস ফিল হয় ঠান্ডা জলে চান করার পর। কারণ এক গরমটা ইদানিং হলো দু একদিন ভীষণ হারে বেড়ে গেছে। Now I am ready, আমার একদম চান টান কমপ্লিট হয়ে গেছে অ্যান্ড দেখতে পাচ্ছ একদম ফ্রেশ ফ্লাওয়ারের মতো লাগছে। আশা করছি ব্লগটা তোমাদের ভালো লাগবে। একটা ছোটোখাটো ব্লগ তোমাদের কাছে রিপ্রেজেন্ট করার চেষ্টা করলাম। চলো লাঞ্চটা দেখাই। লাঞ্চে আজকে ছিল আজকে আমি করেছি না একটু স্পেশাল ডিশ করেছি আর কি। এটা হচ্ছে চিকেন পোলাও আর এটা হচ্ছে রায়তা, এই দুটোই বানিয়েছিলাম। এই যে পোলাও বানিয়েছিলাম, চিকেন পোলাও আর রায়তা, আর আম ছিল তার সাথে। এই দিয়ে আজকে লাঞ্চটা সারলাম শর্টে কাটে, কিন্তু এটা করতে কিন্তু অনেকটা সময় লেগেছে। খেতেও ভীষণ ভালো হয়েছিল। আমার মেয়ে তো খেয়ে বললে একদম দোকানের মতো হয়েছে। ফার্স্ট টাইম আমি ট্রাই করিনি, করলাম বলে তা নয়, অনেকবারই করেছি, বেশ ভালোই হয়েছিল। দেখা হচ্ছে কালকে। Love you.